পাচ্চা পাচ্চা এ পাচ্চু
ওই বানাটু পট পট।
পাচ্চু
ওই বানাটু পট পট।
এ পাচ্চু পাচ্চু এ পাচ্চু,
কি?
A few moments later.
তুমি বলে নানির বাসায় গেছিলা, তাই?
হ্যাঁ।
তুমি কিন্তু হইল তোমার ই বললে না,
টি
তোমার নানির নাম কি গো?
ডাব।
নানির তোমার আব্বুর নাম কি?
টানেন।
তোমার আব্বুর নাম কি?
টানেন ছট।
কারেন কাদের স্বর? কাদের স্বর? তোমার আম্মুর নাম কি?
তোমরা নেবু।
কি?
তোমরা নেবু।
তোমার মায়ের নাম, তোমার নানার নাম কি?
ছনুটি চান ছুঁইটি।
তোমার নানার নাম কি?
ছয়মন্ডি থাকুটি। বান তুমি এত হাতটা
আচ্ছা ঠিক আছে, আর আর হাসবো না। তুমি খুশি তো?
যে পেটের ভিতর হাতি দাও, আমি তো একটু পন পন, আমি ভয় পেয়ে যাই একটু পন পন।
তুমি একটু পর পর ভয় পায় যাও।
এদিকে
আমি চুন্নি।
হ্যাঁ,
আসলাম। কি হয়েছে?
এটা কি? এটা আমি খাবো।
এটা হলো ড্রোন, এটা দিয়ে মানে ওই ক্যামেরা হলো, ওই যে ড্রোন আছে না, ড্রোন, বুঝছো?
আমি চিনি দিয়ে খাবো।
ড্রোন তুমি চিনি দিয়ে খাবা?
হ্যাঁ।
আচ্ছা চলো এবার, চলো তো এখান থেকে চলো।
এটা কি যাচ্ছে?
ওইটা ওইটা জোন যাচ্ছে, জোন।
ধনুর জন্যে ওটা আমি খাবো।